Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
নবান্নে মুখ্যমন্ত্রীর ভৎসনার ভোকাল টনিকের পর নড়েচড়ে বসলেন জেলার পুরপ্রধান ও প্রশাসনিক কর্তারা। হুগলি সপ্তগ্রাম বিধানসভা ত্রিবেণী বাঁশবেড়িয়া ইসলামপাড়া হল স্টেশনের চত্বরে বিস্তীর্ণ এলাকায় বর্ষার জল জমে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। জল পেরিয়ে যাত্রীদের স্টেশনে ঢুকতে হয়। এদিন সেই সব জায়গা সরজমিনে পরিদর্শন করলেন রেলের কে আধিকারিক, কেএমডিএ ও হুগলি জেলা প্রশাসনের কর্তারা।
পুরো তুলে ফেলে দিতে হবে একদম টোটাল গোবর।
তো এটা তো বিনা পারমিশন নিয়ে আপনারা করছেন অসুবিধা হয়
আরে ও এলে হাসে আগে। মানে একটু ড্রেনেজ কাটিয়ে যে সিমেন্টের যে স্ল্যাব হয় না, তালাও উধর পাঁচ পুরো পানি। এই
ঠিক আছে, আমি ওটাই কথা বললাম রেলওয়ের সাথে। দেখুন, টোটাল সব আজকে
পুরো নিকাশিটাই একদম সরস্বতী রিভার অব্দি চলে যাবে, কোনো অসুবিধা হবে না।
আমি আজকে একটা ছোট্ট করে বলে দিই যে আজকের এই ইন্সপেকশনটা সবাইকে আমি একসাথে এই জন্য রেখেছি যে এটা একটা রেগুলার প্রবলেম হচ্ছে যখন থেকে আমি জয়েন করেছি। এই যে মানে এই সপ্তগ্রামের এক পার্টটা আর একটা পার্টে বাঁশবেড়িয়ার ওই কয়েকটা ওয়ার্ড রয়েছে যেখানে এবার সেটা লো ল্যান্ডের জন্য থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে ড্রেনটা যেহেতু ব্লক থাকছে, এবার সবাই যেহেতু স্টেক হোল্ডার্সদেরকে ওই জন্য এক জায়গাতে নিয়ে আসে, তো প্রধান সাহেব আছেন, চেয়ারম্যান সাহেব আছেন, রেলওয়েজ আছেন, কেএমডিএ আছে, সবাই আছে, তো বিডিও সাহেব আছেন। তো এইটা আমাদেরকে যাতে এই সামনে যে রেলওয়ে ইয়েটা আছে, এই সামনে যে রেনি সিজনটা আছে, যাতে আমার কার পার্টে কি কাজটা আছে সেটা যাতে আমরা করে দিলে পরে এটা যাতে মানুষের রিলিফটা পেতে পারি, সেটা আমরা এখন ব্যবস্থা করার জন্যই ডাকা। তো এটা মানে কে বলবে রেলওয়ে পারমিশন দিচ্ছে না, রেলওয়ে বলছে ওখানে এনক্রোচমেন্ট আছে, ওইখানে পরিষ্কার করা যাচ্ছে না, তো এই জিনিসগুলো যাতে না মানে আমরা চেষ্টা করব, ঠিক আছে, যাতে আমরা আগামী দিনে যে এই ভারী বর্ষা শুরু হলে পরেই মানে ওনাদের ওখানে বারবার করে এটাকে নিয়ে নিউজে ইয়ে করছে না, এই জিনিসটা ছোট থেকে খুব বড় ভাবে বাজেভাবে ইয়ে হচ্ছে না, হাইলাইটেড হচ্ছে।
ম্যাডাম, আপনি যেটাকে নিয়ে খুব বেশি ওরিড সেটা হচ্ছে তিন নম্বর গুমটির ওখানে একটা লোকেশন আছে যেটা একটু বৃষ্টি হয়ে যায়।
হুম হুম হুম
ওর মেন কারণ হচ্ছে যে আমাদের যে নিকাশিটা আছে, রেলের যে ট্রাক, সেই নিকাশির ওখান দিয়ে নিকাশিটা একদম পুরোপুরি বন্ধ হয়ে গেছে।
হুম হুম ঠিক আছে,
ওইটাকে যদি ওপেন করে দেওয়া যায়, ওটা যদি মুভ করে আর এই লাইনটা যদি ক্লিয়ার হয়ে যায়, তাহলে কিন্তু জলটা আরামসে সরস্বতীর দিকে বেরিয়ে যাবে। হ্যাঁ, ওটা দরকার হলে স্পটে গিয়েও দেখে নিতে পারেন।
বেরিয়ে যাবে, সেটা আমি বুঝতে পেরেছি। এবার হ্যাঁ, মানে এবার কার কি রোল আছে, মানে কার কি রোল আছে এবং কে কিরম ভাবে করবে, রেলওয়ে কি করবে, তো সেটা একটুখানি এখানে তাহলে আলোচনা করে নিলেই তো এখানে দেখে নেবেন নাকি
আর যদি আপনি বলেন তো আমাদের অফিসেও বসতে পারেন বা যেখানে খুশি আপনি যান।
তো এখান থেকে নিয়ারেস্ট অফিস কিছু না, না ঠিক আছে,
হ্যাঁ, আপনি হ্যাঁ ওনাদের পরিমাণ অবধি আমরা যেই এগোলাম,
এমনি অ্যাপ্লিকেশন।
হুম,
তারপরের প্রশ্ন আছে আপনি এটা লিজে নেবেন নাকি না ইয়ে করবেন। মেনলি লিজ আছে, তো লিজ মানে ওনাদের কয়েক কোটি টাকা লিজ দিতে হবে।
সেটা তো লিজে তো কেউ
প্রশ্ন নেই। তা ন্যাচারালি আমরা ওইখানে গিয়ে আমাদের
ল্যান্ডের উপরে কোনো কাজ করতে গেলে বা যে কোনো টাইপের কাজ করতে গেলে সেটা আমাদের লেভেল থেকে হয় না, বা ডিআরএম সাহেবকেই অ্যাড্রেস করে।
কিন্তু ওই পোর্টালের থ্রু দিয়ে তো হচ্ছে না, চিঠি তো অনেকবার লিখছি।
দেখুন ম্যাডাম, আমরা যেই ওনাদের চিঠি চাপাটি
প্রোগ্রাম ইয়ে থেকে যেটা করেছিল, মানে ওরা নিজেদের মতন করে একবার পরিষ্কার করার চেষ্টা করেছিল, তখন নাকি ওদেরকে মানে ইয়ে টিয়ে সব সিজ করে যখন করতে যাচ্ছে, মানুষ তো সেটা বুঝতে পারছে না, তারা ভাবছে পঞ্চায়েতের দোষ বা মিউনিসিপ্যালিটির দোষ। এবার আপনার পোর্টাল বলছে লিজ নিতে। পিএমডি আছে, রেলওয়েজ আছে, প্রধান আছে, মিউনিসিপ্যালিটির তরফ থেকে আছে, কিন্তু মানে রেলওয়ের যেহেতু পুরো এরিয়াটাই বাঁশবেড়িয়া থেকে শুরু করে সপ্তগ্রামের এই পার্টটা পুরোটাই যেহেতু রেলওয়ের আন্ডারে আছে, তো রেলওয়ে আমাদের যদি পারমিশন দেয় ক্লিনিং মেনটেনেন্স রেলওয়েরকেই আগে করাতে হবে আর কি, যেহেতু রেলওয়ের এরিয়া, সেটাও খুব করছে না রেলওয়ে, বা বাকিটাও যেহেতু নিজেরা ড্রেনেজের কাজগুলো করা যাচ্ছে না।
हाँ हाँ ठीक है ठीक है ठीक है ठीक है, आपको दिक्कत नहीं है।
তো সেটা সাথে কথা বলছি, আমি ডিএম ম্যাডামকে গিয়ে জানাবো, ডিএম ম্যাডাম যেটা বলবেন সেটা সেরকমভাবে আমরা এগোবো।
তাহলে মানুষের যে অসুবিধা
ঠিক আছে? এটা কতটা আছে, কতটা আছে এখানে?
মানুষ যাতে কষ্ট পাচ্ছে সেই কারণে আমরা চাইছি নিকাশিটাকে ডেভেলপ করে যদি স্টেট গভর্নমেন্টের ফান্ড বা জয়েন্টলি ফান্ডে আমরা এগোতে চাই, কিন্তু প্রশ্ন হচ্ছে এনওসি তো দিচ্ছে না, তা ন্যাচারালি ওসব গল্প তো প্রশ্নই উঠছে না।
ঠিক আছে, ওনার উনি তো এখন দেখছেন, আমি তো ওনার সাথে কথা বলেছি। আমরা যখন রিপ্রেজেন্ট করতে বলে আমরা দেখি ওখানে ব্যাপার।
আর ম্যাডাম ওই যে তিন নম্বর
একবার করিয়ে কাটিয়ে যেটা ছিল এটা ওকে অ্যাড্রেস করে
এমনি ম্যাডাম পাশ দিয়ে ড্রেনেজ
হ্যাঁ,
ওটা রাখে ওরা বলে আমরা আমরা।
আবার জলে গড়িয়ে গড়িয়ে আবার
एक दिन का एक दिन का ना एक दिन का सोल्यूशन नहीं है इसमें थोड़ा।
পুর প্রশাসনের বৈঠকে তীব্র ভৎসনা মুখ্যমন্ত্রীর। হুগলির পুর প্রধানেরা শুনলেন ভার্চুয়াল মাধ্যমে। লোকসভা নির্বাচন মেটার পর পুর পরিষেবা নিয়ে বেশ কিছু অভিযোগ সামনে আসে। লোকসভা নির্বাচনের ফলাফল দেখা যায় প্রায় সত্তরটি পুরসভা পিছিয়ে রয়েছে শাসক দল তৃণমূল। এর আগে সরকারি জমি বেদখল নিয়ে সোচ্চার হয়েছিলেন মুখ্যমন্ত্রী। এদিন নবান্নে পুরসভা কর্পোরেশনের চেয়ারম্যান, মেয়রদের প্রশাসনিক বৈঠক ডাকেন মুখ্যমন্ত্রী, ছিলেন প্রশাসনের কর্তারাও। সেই বৈঠকে নজিরবিহীনভাবে পুর প্রতিনিধি প্রশাসনের কর্তাদের ভৎসনা করেন মুখ্যমন্ত্রী।
চন্দননগর রবীন্দ্রভবনে সেই বৈঠক ভার্চুয়ালি উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের আধিকারিকরা। হুগলি জেলা বারোটি পুরসভা, একটি কর্পোরেশন তৃণমূলের কাউন্সিলররা ছিলেন। এদিন জেলা শাসক Mukta Arya, Chandannagar police commissioner Amit P Jamalni সহ জেলা প্রশাসনের কর্তারা, চন্দননগরের মেয়র ও চেয়ারম্যানও ছিলেন এদিনের বৈঠকে। বাকি কাউন্সিলররা চন্দননগর রবীন্দ্র ভবনে ছিলেন। মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, পুরো কোনো কোন পুরসভা ভালো খারাপ কাজ করেছে। সেই সুযোগে পরিচ্ছন্নতা উত্তরপাড়া পুরসভা জায়গা পায়। পরিচ্ছন্নতা পানীয় জলে ভালো কাজ করে বৈদ্যবাটি। মুখ্যমন্ত্রী ঘোষণা শুনে খুশি উত্তরপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ইন্দ্রজিৎ ঘোষ। তিনি উত্তরপাড়া কাউন্সিলরও বটে। ইন্দ্রজিৎ ঘোষ বলেন, পরিচ্ছন্নতার ক্ষেত্রে উত্তরপাড়া পুরসভা ভালো কাজ করেছে। কঠিন বর্জ্য ব্যবস্থাপনায় আমরা যে সাইকেল রিসাইক্লিং ব্যবস্থা করেছি তা মুখ্যমন্ত্রী প্রশংসা করেছে। এদিকে আরামবাগ ও তারকেশ্বর পৌরসভা বর্জ্য ব্যবস্থা।
কলেজটা হুগলি জেলা হতো না হতো না। এবার অন্য জায়গায় আমরা চেষ্টা চলছে চেষ্টা চলছে। একটা খেলার মাঠ তারা একটু অবজেকশন দিয়েছে, আমাদের চলছে যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টটাকেও আমাদের যাতে করা যায় কি জায়গাটা, হ্যাঁ জায়গাটা জায়গাটার ব্যাপার নিয়ে সমস্যা তো অচিরেই মিটে যাবে।
প্রায়োরিটি দিয়ে করতে হবে তো এটা। ঠিক আছে, কি বলবেন, কিরকম ভাবে কাজ হবে এবার?
আমরা যা নির্দেশ দিয়েছেন তার পালন করবো। সেরকম ভালো যারা কাজকর্ম যারা ঠিকঠাক হচ্ছে না, ওর ঠিক করার চেষ্টা করবো।
কিছু কিছু জায়গায় খামতি রয়েছে কি? কারণ পুরসভা ভোট, এই লোকসভা ভোটে তো একটু ফল খারাপ হয়েছে আপনাদের।
আমার জায়গা তো আমার যে যে জায়গা আমার যে জিম্মেদারি ছিল তিনটা ওয়ার্ডে, চার পাঁচ ছ তিনটাই ওয়ার্ডে আমি জিতেছি।
ওভারঅল পুরসভা
ওভারঅল পৌরসভা হেরেছে, আঠারো ভোটও হেরেছে।
মানুষ যারা নাগরিক আছে তাদের তারা পরিষেবা পাচ্ছে নাকি?
তো সেই ব্যাপার নেই, কিছু কিছু মানুষের এখন এ হয়েছে বিজেপির সঙ্গে প্রীত হচ্ছে।
হুম।
তাহলে আমি কোনো জাতি নাম বলতে পারি পারবো না। কিছু কিছু জাতি আছে যাদের ধরুন আমরা যতই কাজ করি ও কিন্তু বিজেপিকে ভোট করবে, তো বিজেপিই ভোট করবে।
কিন্তু মুখ্যমন্ত্রী যে বক্তব্যটা দিলেন তাতে তো আপনাদেরই কিছু লোকজনের বলা হচ্ছে যে পুকুর ভরাট, বেআইনি নির্মাণ এগুলো করা হচ্ছে, এগুলো থেকেও তো মানুষের
আমাদের মাননীয় চিফ মিনিস্টারের কাছে ওটা খবর আছে, উনি নিশ্চয়ই জেনে বলছেন। যাদের এলাকায় এসব হবে ওরা ঠিক করার চেষ্টা করবে, আমাদের এলাকায় এসব নেই। আমরা একটু ব্যাপারে আর কি বলবো,
আপনারা কি আরো একটু ভালো কাজ করার চেষ্টা করবেন?
আমরা ভালো কাজ করি, মানুষের সঙ্গে থাকি, মানুষের পাশে থাকি, মানুষের জন্য কাজ করি।
বেআইনি কনস্ট্রাকশন নিয়ে তো বলেছেন, জায়গা জায়গা বেআইনি বেআইনি কনস্ট্রাকশন।
আমাদের রিষড়ায় কোনো বেআইনি কন্ট্রাকশন হয় না। আমরা আমাদের প্ল্যান সেরকম অনলাইনেই হয়, অনলাইন।
না, আমরা গর্বিত তার জন্য।
হ্যাঁ, কি বিষয়টা একটু বলো।
উত্তরপাড়ায় কনজারভেন্সি যে পরিষেবা আমরা দিই এবং রিসাইক্লিং প্রসেস যেটা, এবং এটা আমার ওয়ার্ডেই আছে, জানো তোমরা বোধহয়, এবং এটা আমরা কাজটা খুব ভালোভাবেই করছি।
আমরা ওই রিসাইক্লিং করে প্লাস্টিককে আমরা ওই গ্রুনুলস তৈরি করে আমরা মার্কেটিং করছি। এটা একদিন গেলে আমরা আমি সবাইকেই বলবো, হুগলি জেলার যারা সাংবাদিক আছে একবার আসুন, দেখবেন আপনারা আমরা কিভাবে কাজ করছি ওখানে।
অন্য পুরসভাগুলো হচ্ছে না কেন?
হ্যাঁ, সেটা আমি বলতে পারবো না, যে পুরসভায় হচ্ছে না সেই পুরসভাকে জিজ্ঞেস করবেন।
মানে উত্তরপাড়া পারছে, বাকিরা পারছে।
আমরা করছি, দিদি আমাদের কথা বলেছেন, আমরা তার জন্যে গর্বিত।
অন্যান্য যে নাগরিক পরিষেবা সেটা নিয়ে তো বিস্তর কথা বললেন মুখ্যমন্ত্রী, যে বেআইনি নির্মাণ, পুকুর ভরাট, জমি দখল করে নেওয়া হচ্ছে, এই সব বিষয়গুলো এবার কি আপনারা একটু সতর্ক থাকবেন?
আমরা এই ব্যাপারগুলো নিয়ে আমরা সতর্ক আছি, আরও একটু নজর দিতে হবে, কেন এগুলো তো দিন দিন।
আমাদের নির্দেশ দিয়েছেন যে মানুষের জন্য আরো ভালো করে কাজ করতে, এবং সেই নির্দেশে আমরা সমস্ত জনপ্রতিনিধি অক্ষর অক্ষরে পালন করব।
একটু মানে কড়া ভাষায় উনি আজকে বলছিলেন, দেখলাম যে যদি কেউ
দিদি ভালোবাসাটাই কড়া ভাষা।
বেআইনি কিছুর সাথে যারা যুক্ত আছে তাদেরকেও একটু বার্তা দিলেন যে এগুলো করা যাবে না।
দিদি এত ভালো জয়ের পরও যে আমাদের বকছে, অর্থাৎ আমাদের উপর কনফিডেন্স আছে বলে বকছে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.